সম্মানিত মৎস্যচাষী ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওতে হাত দিয়ে যে মাছগুলিকে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছ, অরিজিনাল ভিয়েতনাম জাতের কৈ মাছের পোনা। ভিউয়ার্স লক্ষ্য করুন, প্রত্যেকটি মাছের লেজে একটি করে ফোঁটা রয়েছে। যে সমস্ত চাষি ভাইরা 4 থেকে 5 মাস সময়ের মধ্যে অরিজিনাল ভিয়েতনাম জাতের হাইব্রিড কৈ মাছ চাষ করে বাজারজাত করতে চান, তারা এই মাছগুলোকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো খুবই অল্প সময়ে, অর্থাৎ 4 থেকে 5 মাস সময় চাষ করলে এক একটি প্রায় 200 থেকে 250 গ্রাম পর্যন্ত ওজন হয়ে থাকে। আপনারা চাইলে এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। আমরা এই সকল মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। যে সকল চাষি ভাইয়েরা মাছের পোনা সংগ্রহ করে চাষ করতে চান, তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাছের পোনা সমগ্র বাংলাদেশের সকল জেলায় জীবিত হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে এবং মাছের দাম ফোনে আলোচনা করে নির্ধারণ করা হয়ে থাকে। তাই যারা দাম ও বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। তবে আর সেই মাছগুলিকে আপনারা পুকুর, বায়োফ্লক এবং সাধারণ ট্যাঙ্ক সহ যে কোনো ছোটো বড় জলাশয়ে একক এবং যে কোনো সাধারণ মাছের সাথে মিশ্র চাষে চাষ করতে পারবেন। এই মাছগুলো যে কোনো জলাশয়ে যে কোনো পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে এবং এই মাছগুলিকে আপনারা বাজারে যেসব সাধারণ ফিড জাতীয় গুটি দানা রেডিমেড খাবার পাওয়া যায় ওইগুলো খাওয়াতে পারবেন এবং প্রাকৃতিক খাবারের উপর এই মাছগুলি নির্ভরশীল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।